বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থার প্রভাব সরাসরি বাংলাতে না পড়লেও উপকূলীয় জেলাগুলিতে দমকা হাওয়া ও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে চিন্তায় উপকূলীয় এলাকার ধান চাষিরা, কারণ এই সময় ধানের ফুল ও শীষ এসে গেছে। এখন যদি ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়া হয় তাহলে মাঠের ধান মাঠেই নষ্ট হয়ে যাবে। আর তাই নিয়ে চিন্তায় সুন্দরবনের উপকূলীয় এলাকার ধান চাষিরা। এই বিষয়ে কাকদ্বীপের এক ধান চাষি তাপস সিংহ জানান, এই সময় ধান পাকার সময় হয়ে গেছে। এই সময় ঝড় বৃষ্টি হলে ধান পচে যাবে, বিঘার পর বিঘা ধান মাঠেই পড়ে থাকবে। সমস্ত চাষিরা চিন্তায় রয়েছে, দেখা যাক কি হয়।
অনেক সমস্যা। এই জল হয়ে গেলে, ঝড় হয়ে গেলে ধানের ফুল নষ্ট হয়ে যাবে, প্লাস ধান গাছ শুয়ে যাবে। হ্যাঁ, আবার জল হলে আবার এই যদি যখন পাকবে, পাকা অবস্থায় যদি হয়ে যায় ধান সব ঝরে পড়ে যাবে। হ্যাঁ, অনেক সমস্যা আছে। তারপরে এই সমস্যা জলে ডুবে গেলে আবার মানুষজন অনেক ধরে একে কেটে বাঁধের উপরে তুলতে হবে, উঁচু জায়গায় নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে অনেক চিন্তা, অনেক চিন্তা, বহুত চিন্তা।
কতটা চিন্তায়?
ঝড় আর জল হলে সমস্ত ক্ষতির আশা ধান আর কি পড়ে গেলে সব নষ্ট হয়ে যাবে, ধান আর থাকবে থাকবে না। জল হলে ধান ডুবে যাবে, এখন ধানের মাথা ভারী হয়ে গেছে, জল হলেই মাটিতে শুয়ে পড়বে, শুয়ে পড়লে ধান নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।